এই আহমদুল্লাহর মতো এত বড় বড় শায়েখ, এই রাজ্জাক বিন খবিসের মতো এত বড় বড় শায়েখ, এই মতিউর রহমান মাদানির মতো এত বড় বড় শায়েখ, আহলে হাদিস সালাফির শায়েখ হল এত এত সুন্দর করে ডিজাইন করে কথা বলে। তারাবির নামাজ 8-20 রাকাত না পড়া 8 রাকাত পড়ো, বিতির নামাজ 3 রাকাত না পড়া 1 রাকাত পড়ো।
লাইলাতুল কদরের রাতের আমল কি? কোরআন তেলাওয়াত করে রাত জাগে জায়েজ নয়। লাইলাতুল কদর মানে শেষ দশক, মানে 5 দিন 5 রাত। শুধু এশার সালাত জামাতে পড়বেন, বাড়ি যাবেন, শুয়ে যাবেন।
কদর রাত্রির জন্য বিশেষ কোনো ইবাদত নেই।
হযরত মৌলানা মুফতি মাসুম বিল্লাহ সাহেব, এখন আমি আমার মেইন পয়েন্টে যাচ্ছি। আমরা জানি আমাদের সামনে শবে কদর। আমাদের বর্তমান সমাজে প্রচলিত আহলে হাদিস ভাইরা, তারা তো ডাইরেক্টলি শবে বরাতকে অস্বীকার করে এবং শবে কদর নিয়েও তাদের কিছু ইখতিলাফ আমাদের সঙ্গে রয়েছে। যেমন আমরা মসজিদে গিয়ে সম্মিলিতভাবে দোয়া মুনাজাত করি, তারা বলে এটা করা যাবে না। আমরা জানি বর্তমান সমাজে তারা সরল সোজা মানুষদেরকে বিভ্রান্তিতে ছড়িয়ে দিয়েছে, এটা করা যাবে না, হেটা করা যাবে না, হেটা করা যাবে না, এই বলে মানুষদেরকে তারা ইবাদত থেকে বঞ্চিত করতে চায়। আজকের এই অনুষ্ঠানে হযরত মৌলানা মুফতি মাসুম বিল্লাহ সাহেব, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি শবে কদরের এই রাত্রের ফজিলত সম্পর্কে কিছু কথা তুলে ধরার জন্য আমার পক্ষ থেকে আপনাকে আমি আহ্বান করছি। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ, সুন্দর একটা প্রশ্ন করেছেন। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে একটা সূরা নাজিল করেছেন, শবে কদর, লাইলাতুল কদর নামে, কদর নামে একটা সূরা নাজিল করছেন, যে সূরাটি হচ্ছে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ রাব্বুল আলামিন এই কদরের রাত্রিটারে এত মহিমান্বিত, এত সম্মানী, বান্দার জন্য এত একটা শ্রেষ্ঠ পাওয়া, যে এই রাতের সম্পর্কে আমার আল্লাহ বলছেন ইন্না আনজালনা, আমি নাজিল করেছি নিশ্চয় কদরের রাতের মধ্যে কুরআন। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, মানে এই কদরের রাতের মধ্যে আমি নাজিল করছি কুরআন। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, এই রাত্রির সম্পর্কে তোমরা জানো কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে রাত হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম। কোন বান্দা যদি এই রাতে এক রাত ইবাদত করতে পারে, হাজার মাসের ইবাদত এক রাতেই হয়ে যাবে। হাজার মাস যে ইবাদত কইরা যতটা সওয়াব পাইবে, নেকি পাবে, আর এক রাতের ইবাদতে লাইলাতুল কদরের রাত্রি সারা রাত জাগ্রত হইয়া যে ইবাদত করবে, এই রমজান মাসের মধ্যে, রমজান মাস তিনটা ভাগ করা হয়েছে। এক হচ্ছে প্রথম রহমত, দ্বিতীয় হচ্ছে মাগফিরাত, তৃতীয় হচ্ছে নাজাত। নাজাতের বেজুর রাতের মধ্যে রমজান মাসে নাজাতের বেজুর রাতের মধ্যে যে যে রাতগুলা, এই রাতের আলামত সম্পর্কে আমার রাসূল বলছেন, আর আমার নবী বলছেন, তোমরা যদি এই রাতের মধ্যে সারা রাত জাগ্রত হইয়া আল্লাহর ইবাদত করতে পারো, হাজার মাসের ইবাদত এক রাতে পেয়ে যাইবা। সুবহানাল্লাহ। এবার আসেন, প্রশ্ন করছেন, ওনারা বলতেছেন এই সারা রাত্রি জাগ্রত হইয়া ইবাদত করার কোনো দরকার নাই। এই আহলে হাদিস ভাইয়েরা, ওনারা বাতিল ফেরকা, এটা নিঃসন্দেহে মানুষকে গুমরাহ করার চেষ্টা করতেছে। ওনারা চাচ্ছে মানুষ যাতে ইবাদত থেকে দূরে থাকে। ওনারা তো ডিউটি নিছে, দায়িত্ব নিছে শয়তানের। রমজান মাসে শয়তান বন্ধ থাকে, শিকল বন্দি থাকে, আর রমজান মাসে এই আহলে হাদিসরা দায়িত্ব পাইছে শয়তানের। সোজা কথা। এখন দেখেন এই রাতের মধ্যে কেন আমরা জাগ্রত থাকবো বেজুর রাতে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম। ফেরেশতাদের রূহ এই রাতে তৈরি হয় এবং তারা আয়েশা সালাম জানায়। ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম, কতটুক পর্যন্ত? হিয়া হাত্তা মাতলাইল ফাজর, একদম পরের দিন ফজর পর্যন্ত ওনারা এই কদরের রাতের মধ্যে বান্দার জন্য আল্লাহর কাছে প্রশংসা করে এবং আল্লাহ রব্বুল আলামিনকে সালাম জানায়, বান্দাকেও সালাম জানায়। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দারে স্বাগতম জানায় লাইলাতুল কদরের মধ্যে। সারা রাত রমজানের এই কদরের রাত, বেজুর রাতে, কদরের রাতের মধ্যে শুরু থেকে একদম ফজর পর্যন্ত ফেরেশতারা বান্দারে সালাম এবং স্বাগতম জানায় ইবাদত করার জন্য। আর এইদিকে আহলে হাদিসরা বলতেছে সারা রাত জাগ্রত হওয়ার দরকার না, অল্প একটু সময় জিকির আজকার কইরা, জিকির আজকারও মানে না, অল্প একটু সময় নামাজ পড়ে ঘুমিয়ে যাইবা। কারণ এরার কাজ হচ্ছে মানুষরে কিভাবে নামাজ থেকে, সেজদার থেকে, রুকু থেকে দূর করা যায়, এই চিন্তা ভাবনা মিশন ওরা চালু করছে। নাউজুবিল্লাহ। এরপরে আসেন দ্বিতীয় কথা হচ্ছে শবে কদর রাত আমাদের কতটুকু গুরুত্বপূর্ণ। হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী বলছেন যে বনি ইসরাইলের যুগে উনাদের উম্মতেরা প্রায় 900 বছর, 700 বছর, 800 বছর, 500 বছর হায়াত পাইতো। এই তুলনায় আমার উম্মতেরা তো অল্প হায়াত, 60, 70, 100 বছর, অল্প দিনের হায়াতে কতটুকু ইবাদত করতে পারবে ওরা? এই সময়ে তো আল্লাহর ইবাদত বনি ইসরাইলের হাজার বছর, 700 বছর, 800 বছরের তুলনায় কখনো সেজদা সমান হবে না। ওনারা অনেক সেজদা দিবে আমার উম্মত থেকে। আল্লাহ, আমি আমার উম্মতেরা তো এদের চাইতে ছোট হয়ে যাবে, এদের চাইতে ইবাদত কম হবে। আপনি তো বলেছেন আমার উম্মতেরা আমি নবীর উম্মত হওয়াতে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, তাইলে কেমনে কি করা যায়, কেমনে কি? আল্লাহ বলেন তোমার উম্মতের মধ্যে আমি এমন একটা রাত্রি দিব, তোমার উম্মতের ইবাদতের মধ্যে এমন একটা রাতের ব্যবস্থা কইরা দিব, যে রাতটা হচ্ছে লাইলাতুল কদর।
এই রাত যদি ইবাদত করতে পারে, বনি ইসরাইলের হাজার মাস ইবাদত কইরা যে সওয়াব, সেই সওয়াবটুকু তোমার উম্মতেরা এক রাতের মধ্যে এক রাত যদি ইবাদত করে লাইলাতুল কদরে, সেই ইবাদত আমলটুকু তাদের নেকির খাতার মধ্যে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার আসেন 2 নাম্বার বিষয়, আল্লাহর নবী এই কদরের রাত্রির বিষয়ে স্পষ্ট হাদিস শরীফের মধ্যে লক্ষণগুলা, সিন্ড্রোম গুলা, মানে এটা যে ইবাদত করবেন শবে কদরের রাত তো আমরা জানি, অনেকেই মনে করি যে 27 রাত্রি শুধু শবে কদরের রাত। এটা আমাদের সম্পূর্ণ ভুল বলবো না, আবার একদম সঠিকও বলবো না, কারণ অসংখ্য মুফাসসিরগণ এই 27 রাতের মধ্যে আলামত বেশি পাওয়া যায়, এই জন্য 27 রাতের মধ্যে মতামত করছেন। অথচ আল্লাহর নবী বলছেন তোমরা রমজান মাসের শেষ 10 দিনে মসজিদের মধ্যে ইতিকাফ করো, ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ, তোমরা ইতিকাফ করো, অবস্থান করো মসজিদে, কেননা এই ইতিকাফের মধ্যে ঢুকলে পরে তোমরা শবে কদরের রাত তালাশ করতে পারবা, আর শবে কদরের রাতের মধ্যে তোমরা বেজুর রাতে অধিক পরিমাণে ইবাদত করবা, কেননা এই রাতের বেজুর রাতের মধ্যে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা আছে। এখন আসেন সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা বেজুর রাতে কিভাবে কদর রাত দিয়ে বুঝবো? 21-এর রাত কিভাবে বুঝবো বেজুর রাতে? আবার 23-এর রাতে কিভাবে বুঝবো যে কদর এই রাতেই? আবার 25-এ কিভাবে বুঝবো? আবার 27-এর রাতে কিভাবে বুঝবো? আবার 29-এর রাতে কিভাবে বুঝবো? দেখেন আমাদের সমাজের মধ্যে 27-এর রাত শেষ হওয়ার পরে 29-এর যে বেজুর রাত আছে, এই রাতের প্রতি আমরা খেয়াল নেই না। মার্কেটের মধ্যে এবং হাট বাজারের মধ্যে এবং অতিরিক্ত জ্যাম চিন্তা ভাবনা, আমরা মার্কেট করা, বাজার করার মধ্যে ব্যস্ত হয়ে থাকি। অথচ এই শবে কদরের রাত 29-এর রমজানেও হতে পারে। এখন আসেন আমরা এই লাইলাতুল কদরের আলামত কিভাবে বুঝবো? আল্লাহর নবী বলছেন হাদিস শরীফের মধ্যে 6টা আলামত আছে। 6টা আলামত কি? বেজুর রাতে উম্মতেরা তোমরা এইটুকু লক্ষ্য করবা, বেজুর রাতের মধ্যে তোমরা দেখবা এই 6টা আলামত যদি পাওয়া যায় তাইলে বুঝবা যে এই রাতেই তোমরা লাইলাতুল কদর পেয়েছো। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই 6টা আলামত কি? আল্লাহর নবী বলেন, এই রাতটি বেজুর রাতের মধ্যে এই জিনিসটা লক্ষ্য করবা, এই রাতটা একদম ঘোর অন্ধকার থাকবে না, একদম অন্ধকার থাকবে না। দূর থেকে একজন মানুষের ছায়াও দেখা যাবে, বোঝা যাবে যে এই মানুষটি আসতেছে। এক নাম্বার আলামত, একদম অতিরিক্ত অন্ধকার থাকবে না। 2 নাম্বার আলামত, এই রাতের মধ্যে বৃষ্টি, বেজুর রাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে লাইলাতুল কদরের রাতে। 3 নাম্বার আলামত হচ্ছে এই রাতের মধ্যে একটা বাতাস থাকবে, যেটা হৃদয় বোঝা যাবে যে অন্তর ছুঁয়ে যাচ্ছে, এসির বাতাসও ফেল, এত শান্তিময় বাতাস থাকবে এই বেজুর রাতে, লাইলাতুল কদরের রাতে। 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে বৃষ্টি বলছিলাম, এই রাতে বৃষ্টি হতে পারে। এরপরে 4 নাম্বার বিষয় বলছিলাম এটা, যে এই রাতের ইবাদত করলে, সেজদা দিলে মনের মধ্যে একটা প্রশান্তি, মানে এতটা শান্তি মনে হবে। ইবাদত করলে যত সেজদা দিচ্ছি, যত ইবাদত করতেছি, মনের মধ্যে প্রশান্তি, ভালো লাগতেছে, মনে হয় এরকম যে আরে এই কাজটা করতেছি, কেন জানি করলে শুধু স্বাদ মিলে, ভালো লাগে। আল্লাহর নবী বলেন লাইলাতুল কদরের রাতের মধ্যে যদি কোনো ব্যক্তি ইবাদত করে সে শান্তি পাবে, অনুভব করবে যে ভালো লাগতেছে। আমরা অনেক সময় দেখবেন বলি যে আরে আজকে এই কাজটা করেছি, অনেক শান্তি লাগতেছে, কাজটা কইরা ভালো লাগছে। আল্লাহর নবী বলেন এটাও একটা লাইলাতুল কদরের আলামত এবং সিন্ড্রোম। এই রাতের মধ্যে সেজদা দিলে শান্তি পাবে, জিকির করলে শান্তি পাবে, দুরূদ পড়লে মনের মধ্যে শান্তি অনুভব করবে বেশি বেশি, এবং রুকু সেজদা তেলাওয়াত করলে অধিক পরিমাণ শান্তি অনুভব করবে। এটাও লাইলাতুল কদরের 4 নম্বর আলামত। 5 নম্বর আলামত দেখেন, আল্লাহর নবী বলেন আল্লাহর কিছু প্রিয় নেককার বান্দা আছে যাদেরকে আল্লাহ ঘুমের ঘরের মধ্যে, স্বপ্নের ঘরের মধ্যে বলবেন, এ বান্দা, লাইলাতুল কদরের রাত্রি চলে যাচ্ছে, তুমি কেন ঘুমিয়ে আছো? এটা আমাদের নসিব হইবে কিনা জানি না, এটা আমাদের ভাগ্যে আছে কিনা, কারণ এত প্রিয় বান্দা আল্লাহর হতে পারতেছি না। আল্লাহ বলবেন একদল নেককার বান্দাদেরকে এই লাইলাতুল কদরের রাতের মধ্যে ডাক দিয়ে বলবেন, বান্দা উঠো, লাইলাতুল কদর রাত চলে যাচ্ছে। 5 নাম্বার আলামত, এটা লাইলাতুল কদরের 5 নাম্বার আলামত। 6 নাম্বার আলামত কি? যে 21-এর রাতে যে লাইলাতুল কদর পাইছি কিবা 23-এর রাতে যে আমরা লাইলাতুল কদরের রাত পাইছি কিনা, এটার আলামত বুঝবো কিভাবে? 6 নাম্বার আলামত হচ্ছে পরের দিন সকাল বেলা দেখবেন সূর্যটা যখন উঠবে, উদিত হবে, ওই সময় সূর্যটা এমন পর্যায়ে উঠবে একদম গরম তাপমাত্রা নিয়ে উঠবে না, পরের দিনটা একদম ঠান্ডা ঠান্ডা অনুভব হবে। আমরা সাধারণত একটা জিনিস বুঝি যে সূর্য যখন উপর দিকে উঠতে থাকে, আকাশে উঠে, ওই সময় বুঝতে পারি যে আজকের দিনটা কেমন যাবে, কিবা গরম হবে না ঠান্ডা হবে। আল্লাহর নবী বলেন শবে কদরের পরের দিন তোমরা যে শবে কদরের রাত্রি, লাইলাতুল কদরের রাত্রি পেয়েছো কিনা, ইবাদত করছো কিনা, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়েছে কিনা, এটার আলামত কিভাবে বুঝবা? পরের দিন বেজুর রাতের পরের দিন দেখবা সূর্যটা ঠান্ডা অবস্থায়, এত ঠান্ডা এবং শান্তিময়, দিনটা এত শান্তিময় থাকবে, বোঝা যাবে এই দিনটা খুব আরামদায়ক, খুব শান্তিময় থাকবে। এই আলামত গুলা তোমরা যদি লক্ষ্য করো তাইলে বুঝবা যে লাইলাতুল কদরের রাত এই রাতেই হয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তাইলে আমরা বুঝতে পারি কদরের রাতটা আলামতটুকু সুন্দরভাবে স্পষ্টভাবে আল্লাহর নবী উম্মতদেরকে বুঝাইয়া গেছেন। আর আল্লাহর নবী কোন শিক্ষা উম্মতের মঙ্গলের জন্য বাদ রাইখা যান নাই, যেটা উম্মতেরা আমল করতে পারবে না, যেটা উম্মতেরা সঠিকভাবে আঁকড়িয়ে ধরতে পারবে না। প্রত্যেকটা ইবাদত আল্লাহর নবী স্পষ্টভাবে উম্মতের সামনে তুইলা ধরছেন সাহাবায়ে কেরামের মাধ্যমে। সুবহানাল্লাহ। এরপরে আসেন রমজান মাসে, আমাদের যেহেতু রমজান মাস চলে যাচ্ছে, আমরা রমজান মাসটারে ব্যবসা এবং দুনিয়ার লোভ লালসার মাস চিন্তা ভাবনা মাথার থেকে সরাতে হবে। এই মাসটারে আমরা ইবাদতের মাস হিসাবে গ্রহণযোগ্য করতে হবে। কারণ বাকি রমজান মাস ব্যতীত বাকি 11 মাসে যদি, 11 মাসের মধ্যে যদি কোনো ব্যক্তি একটা অক্ষর তেলাওয়াত করে, ওই ব্যক্তি ইবাদতের মধ্যে একটা অক্ষর তেলাওয়াত করলে 10টা নেকি পাবে। আর রমজান মাসে যদি একটা অক্ষর তেলাওয়াত করে, ওই ব্যক্তি আমল নামার খাতার মধ্যে 70টা নেকি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তাই রমজান মাসটা ইবাদতের মাস। এরপর আরেকটা বিষয় হচ্ছে, কোন ব্যক্তি যদি দেখেন সূরা ইখলাস, কোন ব্যক্তি যদি সূরা ইখলাস রমজান মাস ব্যতীত তিনবার পাঠ করে, ওই ব্যক্তির আমল নামার খাতার মধ্যে একবার তেলাওয়াত করলে 10 পারা কোরআনের সওয়াব, দুইবার তেলাওয়াত করলে 20 পারা কোরআনের সওয়াব, তিনবার তেলাওয়াত করলে 30 পারা কোরআন পড়া যে সওয়াব, সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করে এই সওয়াবটুকু পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তাইলে রমজান মাসে যদি কোনো ব্যক্তি সূরা ইখলাস সহি শুদ্ধ কইরা তেলাওয়াত করে, ওই ব্যক্তির আমল নামার মধ্যে 70 খতম কোরআনের সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এই রমজান মাসে আমাদের পাওয়াটুকু যতটুকু। এরপরে আসেন, আমাদের হচ্ছে রমজান মাসে কিছু কিছু ইবাদত, এগুলা এক্সট্রা ইবাদত। আল্লাহর নবী বলছেন তোমরা রমজান মাসে অধিক পরিমাণে ইবাদত করো। এখন আহলে হাদিস যারা আছে ওরা বলতেছে রমজান মাসে বেশি ইবাদত করার দরকার না, ওরা 8 রাকাত, কোন এক পর্যায়ে দেখবেন 8 রাকাত কি ওরা 5 রাকাত কিংবা 4 রাকাতও নিয়ে আসতেছে, সময় অপেক্ষা করেন। এই যে কিছুদিন আগে বলছিল এই যে কাসিম এবং কাট্ট খাওয়া জায়েজ, এখন বলতেছে গুড়া খাওয়া জায়েজ। এরপরে দেখবেন আরো কয়েকদিন পরে বলবে কুকুর খাওয়া জায়েজ, বিড়াল খাওয়া জায়েজ। এই আহলে হাদিসের কাছে, লামাজহাবিদের কাছে মানে বিড়াল, কুকুর, গুড়া যত প্রাণী আছে সবগুলা নিরাপদ না। বিড়াল পালা সুন্নত, কয়দিন পরে বলবে রাসূলে, আল্লাহ রাসূলে বিড়াল পালতেন সুন্নত, এটারে জবাই করে খাওয়াও সুন্নত। এই বইলা চালাই দিবে, বানাই একটা হাদিস বইলা দিবে।
হুজুর, বিগত কিছুদিন আগে তাদের একটি ভিডিও আমি দেখেছি যে আপনাদের বাংলাদেশের আহমদুল্লাহ সাহেব, উনাকে এক লোক প্রশ্ন করেছিল যে যদি কেউ মদুড়ি অবস্থায় যদি মদ খেয়ে নামাজের মধ্যে খাড়া হয় তাহলে নামাজ হবে কি?
জি
উনি বলছে যদি মদ খেয়ে যদি মাতাল না হয় তাইলে তো সে অবশ্যই নামাজও খাড়া হতে পারবে, তার কোনো সমস্যা নেই।
দেখছেন, মানে আস্তে আস্তে ওনাদের চিন্তা ভাবনা এটা হারাম হইল যে দেখি খাবার এটা খাইয়া কেমন লাগে, অথচ মদ সম্পর্কে স্পষ্ট হারাম ঘোষণা কোরআনের মধ্যে আসছে, লা সালাত লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, তোমরা পাগল নেশাগ্রস্ত অবস্থায় নামাজের দ্বারো কাছে যাইও না।
কেমন লাগে
এখন নেশা কোনটা?
না?
মদ খাইলে কি মানুষের মাথার চেঞ্জ ঠিক থাকে? যে যে জায়গার মধ্যে হারাম বলা হইছে সুদ এবং ওয়াল মাইসির, জুয়ারে সুদ মানে হারাম বলা হইছে, খামর মদরে হারাম বলা হইছে। এই আহলে হাদিস নামক সালাফি এই লামাযহাবি বাতিল ফেরকা মদ খাওয়া জায়েজ বলতেছে। আবার এই যে গুরুর অন্ডকোষ আছে না, গুরুর অন্ডকোষ খাওয়া জায়েজ বইলা দিচ্ছে।
জি জি জি
মানে এদের চিন্তা ভাবনা দেখেন, এক একটা এক একবার ডেলিভারি দিচ্ছে। নাস্তিক এবং ইহুদির টাকা খাইয়া ওরা সমাজের মধ্যে এক একটা মানে আমদানি করতেছে, ডেলিভারি দিচ্ছে প্রত্যেক রমজানে। এই রমজানে চালু করছে গুড়ার গুস্ত খাওয়া জায়েজ, বিগত রমজানে চালু করছিল এই যে গরুর অন্ডকোষ খাওয়া জায়েজ। এই শায়েক রে গুড়া গুড়া মানে গরুর অন্ডকোষ সব বাড়ির মধ্যে পার্সেল করে পাঠাইবেন সুফিয়ান ভাই, সে যেন খায়।
জি জি জি
এরপরে আসেন তারাবির নামাজ 20 রাকাত পড়ার হাদিস সহিহ, এখন 8 রাকাত ওরা এটা বাইর করে আনছে। এরপরে বুকের মধ্যে হাত ধইরা মহিলার মতো লেডিস মার্কা নামাজ আমরা মানি, বুকের মধ্যে হাত দিয়া নামাজ পড়া জায়েজ, তবে মহিলার জন্য, পুরুষের জন্য না। এখন যার কাছ থেকে আনতেছে মুআম্মিল বিন ইসমাইল, এই হাদিসটা ওনার কাছ থেকে সংকলন করছে, এটা স্পষ্ট জয়ীফ এবং সহিহ না। অথচ আইয়াজাহুমা ফাওকা সুরা তাহতা সুরা, নাভির উপর এবং নিচে নামাজ, এ হাত বাইদা নামাজ পড়া হচ্ছে, এটা সুন্নাহ, এটা সহিহ সুন্নাহ। এটা না মাইনা ওরা মহিলা হইতে চাচ্ছে, মানে যেটা হারাম এটাও এরা স্বাদ জাগে, কেমন লাগে দেখি তো, এটা তো হারাম, দেখি কেমন হয়, মজা লাগে কিনা, হারামটা একটু টেস্ট কইরা ভাইরাল হওয়ার দাম এটা ঢুকছে এদের ভিতরে।
জি জি
আর সমাজের মানুষের ভুল আকীদা, ভুল চিন্তা ভাবনা, ইবাদত ধ্বংস করার চিন্তা ভাবনা ঢুকছে এদের ভিতরের মধ্যে। অথচ আল্লাহর নবী বলছেন, উম্মত তোমরা শেষ জামানার মধ্যে একটা জিনিস লক্ষ্য করবা, যে এমন কথা শুনবা যেটা আগেও শুনছো না, পরেও শুনছো না, বোঝা যাবে এটা নতুন ইসলাম। ওরা বলতেছে ডাইরেক্টলি কোরআন হাদিস মানো, কেমনে ডাইরেক্টলি কোরআন হাদিস কি বাংলা কিতাব, বাংলা বুখারী?
বাংলা বুখারী পইরা আরবি এই উর্দুর আর আরবি ফার্সির গ্রামাটিক্যাল বুঝবা? এটা মানবে না। এখন আসেন, এদের কথা সত্য মতলব খারাপ কিভাবে? ওরা বলে কোরআন সুন্নাহ ডাইরেক্ট মানো, মানলাম, হ্যাঁ। তারপরে অলিয়া উলিয়ার মাজার উজার কিচ্ছু মানা দরকার নাই, নতুন ইসলাম বাইর করতেছে। আমরা বলি আমরা নতুন কোনো বিষয় মানি না, কেননা সম্রাট আকবর ওই সময় তৎকালীন সময়ের মধ্যে 1 লক্ষ আলেমরে টাকাই দিয়ে কিনছিল, নামধারী আলেম টাকাই দিয়ে কিনা ওই আলেমরা এই সালাফির মতো আহলে হাদিসের মতন ওরা সমাজে ডেলিভারি দিচ্ছে। কি ডেলিভারি দিচ্ছে? যে দ্বীন এলাহি সম্রাট আকবরের ধর্ম সঠিক ধর্ম। আরে এই আহমদুল্লাহর মতো এত বড় বড় শায়েখ, এই রাজ্জাক বিন খবিসের মতো এত বড় বড় শায়েখ, এই মতিউর রহমান মাদানির মতো এত বড় বড় শায়েখ, আহলে হাদিস সালাফির শায়েখ হল এত এত সুন্দর করে ডিজাইন করে কথা বলে। ওনারা বলতেছে এই সম্রাট আকবরের দিনে এলাহি সত্য ধর্ম, তাইলে তো মানতে হবে। ওনারা মানা শুরু করছে। আর সম্রাট আকবরে বলতেছে সব টাকা আমি দিচ্ছি আর আপনারা শুধু আমারটা ডেলিভারি করেন। এই আহলে হাদিস সালাফিরাও সালাফিদেরকে ইহুদিরা বলতেছে আপনারা ডেলিভারি দেন, গুড়ার গুস্ত খাওয়া জায়েজ, গরুর অন্ডকোষ খাওয়া জায়েজ, কুকুর খাওয়া জায়েজ। এই তারাবির নামাজ 8-20 রাকাত না পড়া 8 রাকাত পড়ো, বিতির নামাজ 3 রাকাত না পড়া 1 রাকাত পড়ো, দোয়া মুনাজাত মিলাদ কিয়াম এগুলা না কইরা মাজারও জিয়ারত না কইরা তোমরা এটা বাড়াই বাড়াই বলো, যাতে মানুষ বিভ্রান্ত হইয়া ঈমান নষ্ট হয়। তোমাদের টাকা অ্যাকাউন্টে ভরপুর থাকবে, চিন্তা কইরো না। এবং আরেকটা বিষয় হচ্ছে কি জানেন, আমাদের মধ্যে আল্লাহ নবী বলছেন রোজাদারকে রাইয়ান নামক একটা জান্নাতের গেট আছে, এই গেট দিয়ে প্রবেশ করানো হবে শুধু রোজাদারের জন্য। রোজাদার ঢুকার পরে এই দরজাটা বন্ধ করে দেওয়া হবে, আর কোনো ব্যক্তি ঢুকতে পারবে না। রোজাদার শুধু এই জান্নাতে ঢুকতে পারবে। সুতরাং আমরা চেষ্টা করবো এই রমজান মাসটা ইবাদত করার জন্য এবং শবে কদরের রাত যেন আমরা ইবাদত করতে পারি। আহলে হাদিস খবিসের আলোচনা আমরা শোনার থেকে বিরত থাকবো, কারণ এদের ইমান বিদ্বেষী কথাবার্তা জাতিরে ধোঁকা দেওয়ার চেষ্টা করতেছে। ধন্যবাদ সুফিয়ান ভাই, এত সুন্দর সময়টুকু আমার মানে বাহির করে দেওয়ার জন্য।
ধন্যবাদ।